দাবিতে কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু আহ জাতীয় প্রেস ক্লাবের অভিমুখে কিন্তু অবস্থান কর্মসূচি আহ করছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। তারা যেমনটা বলছেন যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ কর্মচারীদের।
আমাদের প্রশ্ন করতেই হবে, আমরা প্রশ্ন না করলে আমরা আমাদের অধিকার পাবো না। সেই জন্য আমি বিনয়ের সাথে বলবো, সংগ্রামী বন্ধুরা আমার, এখান থেকে যাবেন না। মনে করবেন যে আপনারা সবাই যোদ্ধা, আপনারা যুদ্ধে এসেছেন, আপনাদের অধিকার আদায়ের যুদ্ধে এসেছেন। এই অধিকার আমাদের আদায় করে নিতেই হবে। যারা আমাদের প্রজ্ঞাপন দিতে দেরি করছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে, তাদেরকে সঠিক জবাব না দিয়ে আমরা প্রেস ক্লাব ত্যাগ করব না। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত সরকার গবেষণা করতে করতে
দর্শক, দেখানোর চেষ্টা করছি আহ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে কিন্তু আহ তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, একশো পার্সেন্ট উচ্চ ভাতা।
আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যতক্ষণ পর্যন্ত সুস্পষ্টভাবে বিশ পার্সেন্টের ঘোষণা আসবে না, আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। প্রয়োজন হলে এখানে মরবো, প্রয়োজন হলে আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক একের পর এখানে আসবে। এটাই আমাদের সর্বশেষ।
আমাদের দাবি সর্বনিম্ন পনেরোশো টাকা আমাদেরকে মেডিকেল ভাতা দিতে হবে এবং সর্বনিম্ন বিশ পার্সেন্ট শতকরা হারে আমাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে। আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জেলা থেকে এসে এনটিআরসি নিয়োগের কারণে বিভিন্ন জায়গাতে চাকরি করে। এখানে এসে তার ফ্যামিলি সহ বাসা ভাড়া থাকতে হয়। বাংলাদেশের এমন কোথাও এক হাজার টাকা দিয়ে বাসা ভাড়া পাওয়া যায় না। এক একটা বাসা ভাড়া যদি নিতে হয় কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার টাকা, কিন্তু আমাদেরকে এমপিভুক্ত শিক্ষকদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া, এটা আমাদের সাথে তামাশা। কয়েকদিন আগে
দর্শক, দেখানোর চেষ্টা করছি আহ এমপি শিক্ষা জাতীয়করণের দাবিতে কিন্তু শিক্ষকরা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি।
দাবিটা কি যদি একটু বলতেন? দাবি
দিনের আমাদের মূল দাবি আর কি।
আপনাদের দাবিটা কেন?
আমাদের দাবি যৌক্তিক। বর্তমান যুগে যে আমাদেরকে এক হাজার বাসা ভাড়া দেওয়া হয়, এইটা দিয়ে কোনো ঘরকুটের বাড়ি ও গ্রামের কোনো পরিবেশও তো বাড়িতে পাওয়া যায় না। অথচ আমরা অথচ আমরা যারা শিক্ষক নিয়োগ হিসেবে এনটিআরসি নিয়োগ দিয়েছে, তারা নীলফামারী থেকে চাঁদপুর বা দেশের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষকতার জন্য যায়, যে তারা বাসা ভাড়া খুললে ন্যায্য দাবি। এর জন্য আজকে আমরা এই সমাবেশে
আপনাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে কি?
আমাদের দাবি মেনে নেওয়া না হলে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস বর্জন সহ লাগাতার আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলনের দিকে যাব।